শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজও দেখো সকালবেলা উঠেই সামনের গেট দুটোকে কিন্তু খুলে দিচ্ছি। তারপর দেখো গেটটা খুলেই সোজা চলে আসলাম বারান্দায়। আর বারান্দায় এসে এখন দেখো বারান্দায় যেসব জিনিসপত্রগুলো ছড়ানো ছিটানো ছিল সেগুলোকে এক জায়গায় রেখে তারপর আমি বারান্দাটাকে ভালোভাবেই ঝাড় দিয়ে দিচ্ছি। আর প্রত্যেক সংসারে প্রত্যেক মহিলাদেরই কাজ থাকে সকালবেলা উঠে ঘর, বারান্দা আর যেসব বাসি কাজগুলো থাকে সেইগুলো করা। সেই জন্য দেখো আমিও প্রত্যেক দিনের মতো ওই একই কাজ আমাকে করতে হয়। আর এদিকে দেখো আমি কিন্তু বারান্দাটাকে ভালোভাবেই ঝাঁট দিয়ে দিচ্ছি বললাম। আর এদিকে এই যে যেসব চেয়ারগুলো ছিল সব চেয়ারগুলোকে দেখো আমি কিন্তু এক সাইডে রেখে দিয়েছি। তারপরে আবার এই যে ঘরের সামনেটা এই দিকটাকেও কিন্তু একটু ভালোভাবেই ঝাঁট দিয়ে দিচ্ছি। বারান্দাটা ঝাঁট দিচ্ছি ঠিক কথাই, কিন্তু বাইরে দেখো প্রচণ্ড পরিমাণেই কিন্তু কুয়াশা পড়েছে। এই দুদিন আবার কিন্তু প্রচণ্ডই কুয়াশা পড়ছে। আর এদিকে দেখো কালকে রাত্রিরে রান্না করার জন্য পাটকাঠি নিয়ে গেছিলাম, সেই সব পাটকাঠির গুঁড়োগুলো কিন্তু পড়ে গেছে বারান্দায়, সেগুলোকে ঝাঁট দিয়ে সোজা রাস্তায় ফেলে দিলাম। আর রাস্তায় এখানটাও দেখো ভালোভাবে কিন্তু রাস্তাটাকেও ঝাঁট দিয়ে দিচ্ছি। প্রত্যেক দিনেরই কাজ সকালবেলা উঠেই সব কাজ করা, তাই দেখো সব কাজ করে রাস্তাটাকেও ঝাঁট দিয়ে দিচ্ছি। আর এদিকে যেই সব লোকগুলো দেখছো সাইকেল নিয়ে যাচ্ছে, যে যার কিন্তু কাজে যাচ্ছে, আর আমি আমার কাজগুলোকে দেখো করে নিচ্ছি। চলো আগে রাস্তাটা ঝাঁট দিয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি। বাড়ির সামনে রাস্তাটাকে তো ঝাঁট দিয়ে দিলাম, রাস্তাটা ঝাঁট দিয়ে তারপর দেখো এই সাইডটাকেও একটু ঝাঁট দিয়ে সোজা চলে আসলাম উঠানে। আর উঠানে এসে উঠানটাকেও দেখো ভালোভাবে ঝাঁট দিয়ে দিচ্ছি। আর রোদ্দুরও উঠেছে, তার সাথে কিন্তু কুয়াশাও দিয়েছে। আর এই দেখো ঝাঁট দিচ্ছি, সামনে কিন্তু রকির বলটা পড়েছিল, এই বলটা নিয়ে জানো তো খুব সুন্দর খেলা করে। আর চলো এখন আর বেশি বকবক করছি না, আমি ততক্ষণ উঠানটা ঝাঁট দিতে লাগি, তোমরা ততক্ষণ পুরো ভিডিওটা দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে লাগো। এদিকে দেখো উঠানটাকে তো ভালোভাবেই ঝাঁট দিয়ে দিচ্ছি। আর ওইদিকে দেখো যেসব সবজি গাছগুলো হয়েছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। কারণ কি বলো তো, ওলকপি হয়েছে, ওলকপিগুলোকে তুলে তুলে খাওয়া হচ্ছে। পালং শাকগুলো কিন্তু বেশি বড় হয়নি, পালং শাকগুলো কিন্তু ছোট ছোট হয়েছে, সেগুলো তো তোমরা দেখেইছো আমি যখন পালং শাকগুলো তুলছিলাম। আর এদিকে দেখো পুরো উঠানটাকেই কিন্তু আমার ভালোভাবে ঝাঁট দেওয়া হয়ে গেছে। এখন এই যে নোংরাগুলো কিন্তু আমি এই বাগানের যে রাস্তাটা এটাকেও একটু ভালোভাবে পরিষ্কার করে দেবো।
আর এদিকে দেখো বাগানের রাস্তাটাও একটু ভালোভাবে ঝাড় দিয়ে দিচ্ছি, আর নোংরাগুলো কিন্তু ফেলে দেবো। আর যেসব মাটিগুলো ওই ফুল গাছের গোড়ায় কিন্তু দিয়ে দিলাম। আর দেখো অনেক কিন্তু পাতা নোংরা টোংরা সবগুলো হয়েছে। চলো এখন আর বেশি বক বক করছি না, আমি ততক্ষণ ঝাড় দিয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলবো।
Welcome back to my channel Priyanka simple house wife. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজও দেখো সকালবেলা চলে এসেছি রাস্তায় একটু হাঁটতে। আর কালকে তো প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়েছিল, আজকে অতটা কিন্তু কুয়াশা নেই, কালকের তুলনায় অনেকটা কম আছে। চলো এখন আর বেশি বক বক না করে বাড়িতে যে আগে বাসি কাজগুলো করে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
রাস্তা থেকে হেঁটে সোজা দেখো বাড়ি চলে এসেছি। আর এসে দেখি দেখো গোলাপ গাছে কতগুলো ফুল ফুটেছে। এই দেখো এই একটা ফুল ফুটেছে, এই যে এখানে একটা ফুটেছে, আর এই একটা, এই একটা, এখানে অনেকগুলো কিন্তু কড়ি ফুটেছে। আর এদিকে দেখো এই যে একটা দোপাটি গাছ হয়েছে। আর এখানে এই দেখো ডালিয়া গাছগুলো কিন্তু সবে সবে কুড়ি ধরেছে। এই ফুল গাছগুলো যখন ফুল ফুটবে তোমাদেরকে তখন দেখাবো যে কত সুন্দর লাগে। এদিকে তো হলুদ রঙের ফুলটা ফুটেছে, আর এই পাশে দেখো লাল রঙের গোলাপ ফুলটা ফুটেছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। এই দেখো এখানে লাল গোলাপটাও সুন্দর লাগছে না, তার সাথে অনেকগুলো কড়ি হয়েছে। আর এই দেখো এখানে ছোট ছোট কড়ি আছে। তোমাদের সব থেকে কোন গোলাপটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
বাইরে থেকে সোজা চলে আসলাম দেখো কলপাড়ে। আর কলপাড়ে এসেই যেসব থালা বাসনগুলো ছিল সেগুলোকে দেখো এখন কিন্তু আমি ভালোভাবেই মেজে নেব। আর আজকে কিন্তু বেশি একটা থালা বাসন নেই, এই যে যেই কটা থালা বাসন দেখছো এই কটা থালা বাসনই আছে। আর এইগুলোকে দেখো এখন কিন্তু আমি ভালোভাবেই মেজে নিচ্ছি। আর সব থালা বাসনগুলোকে মেজে মেজে আমি দেখো কলের তলায় কিন্তু রেখে দিচ্ছি। আর এখানে কিন্তু অনেকগুলো থালা বাসন সব কিছুই রয়েছে। আর এগুলোকেও কিন্তু এখন আমি মেজে মেজে কলের তলায় রেখে তারপরে একবারে সব ধুয়ে নেব। আর এতদিন ভিডিও ছাড়িনি কারণ তোমরা তো সেটা জানোই, তোমরা কিছু মনে করো না প্লিজ, তোমরা কিন্তু আমার ভিডিওগুলো দেখো আর আমার পাশে এইভাবেই সবসময় থেকো। আর এদিকে দেখো থালা বাসনগুলো কিন্তু মাজা হয়ে গেছে। থালা বাসনগুলোকে এখন আমি একটা একটা করে ধুয়ে এখানে রেখে দিচ্ছি। আর ওই যে হাঁড়িটা আছে থালা বাসনগুলোকে ধুয়ে রেখে তারপরে কিন্তু হাঁড়িটাকে ভালোভাবে মেজে নেব।
বাসনগুলোকে মেজে তারপর দেখো সোজা চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য, কারণ তোমাদের দাদাভাই ওষুধ খেতে হবে, সেই জন্যই তাড়াতাড়ি রান্না করছি। আর এদিকে দেখো ভাত চাপানো ছিল, আর এই দেখো এই মাছগুলো দিয়েই কিন্তু তরকারি দিয়ে রান্না করব। কারণ কি বলো তো, শুধু সেদ্ধ সাদ্ধ খেলে হবে না, এই সময় তো একটু ঝোল ঝাল খেতে হবে, সেই জন্যই। আর এদিকে দেখো তরকারিটা আমার কিন্তু ভালোভাবেই রান্না করা হয়ে গেছে। তরকারি রান্না করেই তারপর সোজা চলে আসলাম দেখো উনুন শালটাকে ন্যাতা দিতে। আর এখন দেখো উনুন শালটাকে কিন্তু ভালোভাবেই ন্যাতা দিয়ে দিচ্ছি। উনান শালটাকে ভালোভাবেই ন্যাতা দেওয়া হয়ে গেছে আমার। তারপর স্নান করে সোজা দেখো গোপুসোনাকে পুজো দিয়ে দিয়েছি। আর আজকে গোপুসোনাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর গোপুসোনাকে পুজো দিয়েই তারপর এদিকে দেখো মা, মাসি আর ভাই সবাই মিলে মাছ ধরতে বসে গেছে। আর হ্যাঁ, আজকে কিন্তু আমার মা, বাবা, ভাই, মাসি সবাই এসছে। তোমরা বলো যে দেখি না দেখি না, এই দেখো আজকে কিন্তু এসছে। তারপর দেখো এরা কতগুলো মাছ ধরেছে। আর এই মাছগুলোকে কিন্তু আমি আর মা দুজনে মিলে বসে পড়লাম মাছ কুটতে। চলো আমরা আগে মাছগুলো কুটে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আর এখানে কিন্তু অনেক পুঁটি মাছ, ল্যাঠা মাছ, এইসব মাছগুলোই ছিল। আর এইসব মাছগুলোকে দেখো দুজনে মিলে কিন্তু কেটে নিলাম। তারপরে সোজা মাছ কেটে সোজা চলে আসলাম সন্ধেবেলা, মানে রাত্রির জন্য রান্না বান্না করতে। আর এদিকে দেখো এই যে রয়েছে, ওদিকে মাংস রয়েছে, আর এদিকে সব মশলাপাতি কাটা হচ্ছে। আর এখানে কিন্তু অনেক কিছু আজকে রান্না হচ্ছে। চলো কি কি রান্না হচ্ছে সেটা তোমরা দেখতে থাকো, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি। এই দেখো মাসি কিন্তু এখানে মাংসর জন্য আলু কেটে নিচ্ছিল। আর এদিকে দেখো সব মশলাগুলো কিন্তু কড়াই আছে, আর ওদিকে মা রান্না বান্না করছিল, আর আমি এদিকে কিন্তু দাঁড়িয়েছিলাম। আজকে কিন্তু আমার কোনো কাজ নেই, প্রত্যেক দিন করি, আর আজকে মা মাসি এসছে বলে আমার কিন্তু কাজ ছুটি। আর এদিকে দেখো মাছগুলোকে কিন্তু ভেজে রেখে দিয়েছে, আর মাংস রান্না করার জন্য এদিকে দেখো আলুগুলোকে কিন্তু ভেজে নিচ্ছে। আর এই দেখো লঙ্কা, পেঁয়াজ, টমেটো, এখানে আদা, আর এই দেখো এই মাংসগুলোই কিন্তু রান্না হবে। আর এদিকে দেখো মা কিন্তু শিলনোড়ায় মশলাটা বেটে নিচ্ছে। আজকের ভিডিওটা বেশি আর বড় করছি না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।